আগামীকাল 7ই জুন 2025 শনিবার 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিতে মহাসুখ আসতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 3 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। আর যারা মনে করছেন আমাকে দিয়ে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। 7ই জুন 2025 খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ এই দিন রয়েছে শ্রীরাম দ্বাদশী। এই দিন আপনি যদি চম্পক পুষ্প দিয়ে শ্রীহরির পুজো করতে পারেন এবং শ্রীহরির কাছে আপনার আবদার জানাতে পারেন, তবে কিন্তু সেই আবদার পূর্ণ হবে। তবে একটি আবদার করবেন, একের বেশি আবদার যদি করেন তবে সেটি পূর্ণ হবে না। এই দিন চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং চিত্রা নক্ষত্রে ও স্বাতী নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 8টা 13 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 54 মিনিট পর্যন্ত। রাহু সময় মনে রাখবেন কখনোই শুভ নয়, কাজেই রাহু সময়ে কোনো শুভ কাজ করা একদম যাবে না, শুভ যাত্রা করাও যাবে না, কাউকে কোনো কিছু ধার দেওয়া যাবে না। এমনকি আপনি যদি মনে করেন টিকিট কাটবেন, কারণ এই 8টা 13 থেকে যে 9টা 45 অবধি রাহু সময় থাকছে, এই সময় যদি টিকিট কাটতে চান তবে টিকিট কাটবেন না। অনেকেই হয়তো এই সময় বাজারে যাবেন, কিন্তু আমি আপনাদের পরামর্শ দেব রাহু সময়টি অ্যাভয়েড করুন। যে কোনো শুভ কাজের জন্য রাহু সময় মোটেও শুভ নয়। এই দিন বেশ কিছু শুভ সময় পাওয়া যাচ্ছে। প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 10টা 10 মিনিটে, থাকছে 11টা 18 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 11টা 35 মিনিটে, থাকছে দুপুর 12টা 47 মিনিট পর্যন্ত। এরপর আমরা দুপুর 2টো 21 থেকে পাবো অমৃত সময়, থাকছে 4টে 5 মিনিট পর্যন্ত।
অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 7টা 3 মিনিট থেকে রাত্রি 11টা 15 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি আপনার যে কোনো কাজ করে নিন, যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করুন। যারা টিকিট কাটছেন অবশ্যই টিকিট কাটবেন, ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী টিকিট কাটবেন, সঠিক পদ্ধতিতে টিকিট কাটবেন, এমনকি নিজের দায়িত্বে টিকিট কাটবেন। তবেই দেখবেন সেই টিকিটে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই দিন যেহেতু চন্দ্র থাকছে তুলা রাশিতে, কাজেই চন্দ্র সমানভাবে দৃষ্টি দিচ্ছে সপ্তমভাবে এবং সপ্তমভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে শুক্র গ্রহ। কাজেই চন্দ্র এবং শুক্র যুক্ত হচ্ছে এবং চন্দ্র শুক্র যুক্ত হয়ে কলাত্মক যোগ বা কলানিধি যোগ তৈরি করছে। এটি অত্যন্ত শুভ যোগ। আর এই শুভযোগে তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিতে মহাসুখ আসতে চলেছে। এবার আমি আপনাদের সেই তিন রাশির নাম জানাবো যে তিন রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। তবে মনে রাখবেন, আপনি যদি তিন রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে বা হস্তরেখায় যদি অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ থাকে তবেই কিন্তু অর্থপ্রাপ্তি হবে, নচেত অর্থপ্রাপ্তি হবে না। সেই জন্য প্রথমে রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করুন, তার জন্য পাওয়ার কবচ ধারণ করুন। যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী 11ই জুন রয়েছে জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথি। এই দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। এর পাশাপাশি রাহু রক্ষা কবচ, নবগ্রহ সুরক্ষা কবচ এবং ধনলক্ষ্মী কবচ তৈরি হবে। যারা পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়, যে তিন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকাদের কোনো না কোনো মাধ্যম থেকে হাতে আসবে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। মেষ রাশির শুভ সংখ্যা 3, 7। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন তবে আপনার হাতেও কিন্তু এসে যেতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তুলা রাশির ভাগ্যে শুভ সংখ্যা পাচ্ছি 5, 8।
তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও দারুণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তবে আপনার ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি 3 এবং 6। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি যাদের হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। ধন্যবাদ।